बना के खिलाता है, बहुत प्यारा खाना
Friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে আর একটা সানডে, সানডেতেই বেশি ব্লগ করতে পারছি আমি, এইটাই দেখছি কদিন ধরে। তো যাই হোক, আজকেও একটা সানডে। তো রিসেন্ট তো বিয়ে ছিল, তোমরা দেখলেই। তো বিয়ে কাটিয়ে এসছি, তো কাকাদের সাথে কথাবার্তা হয়েছে, তো কাকারা আসবে, কোন কোন কাকারা আসবে না আসবে বা কে কোন কাকা আসবে তোমরা দেখতে পারবে পুরোটাই। তো চলো আজকের ভিডিওটা অবশ্যই খুব ইন্টারেস্টিং হতে যায়। তো চলো আগে কি এখন কি করছি না করছি তোমাদেরকে দেখিয়ে ফেলি। এখন অবধি তো জাস্ট উঠেইছি, এবার রান্না রেডিটা করতে হবে যেহেতু ঘরের লোক আসবে। তো চলো চাটা গরম বসিয়েছি, আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর
তো আজকে একটা কাজ ছিল, সেই কাজটাই বাবা করতে যাচ্ছে দেখো। তো যাই হোক, এখানে একটুখানি টুকটাক কাজ করে নিয়েছে। এক এক কিছু চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই একটা রয়েছে বাড়ি, খুব তাড়াতাড়ি এর দরকার পড়বে, কিসের জন্য দরকার পড়বে না দরকার পড়বে তখন তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এই হলো রুমটা। তো চলো এইটা তোমাদেরকে দেখিয়ে ফেললাম। তো কিসের জন্য লাগবে অবশ্যই তো পরে যখন আবার কিছু করব তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এরপরে বাড়ি যাই, গিয়ে দেখি পিসি, কাকা আর দাদু এরা এসছে কি আসেনি। তো বাড়ি আসার পরে তো কাকারা তখন সাথে সাথে আসেনি, তার একটু পরে এসছে। তো এখানে দেখো দাদু এসছে, পিসি আছে, এখানে কাকি রয়েছে, এখানে এক কাকা আর এক কাকা নেই, মানে এই কাকির ওই কাকাকে তোমরা আগেও দেখেছো। তো আজকে দেখো মা এখানে অনেক রকমের রান্না করেছে, চলো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখিয়ে ফেলি। তো এখানে রয়েছে দেখো বেগুন ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে তোমার বাঁধাকপি দিয়ে মাছের মাথা, রয়েছে মুসুরির ডাল, এখানে করেছে টমেটোমের চাটনি।
এখানে হচ্ছে মাছের ঝাল করেছে কয়েকটা। তো আর এখানে রয়েছে তোমার হচ্ছে মুরগির মাংস। তো যেহেতু আমি পড়াতে যাব এখন, আজকে আমাকে টিউশন যেতেই হবে, তো তার জন্য আমি, দাদু আর আমার দাদুও খেতে বসে গেছি। তো চলো আগে খেয়ে বেরাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা খাবার খেয়ে উঠে যাওয়ার পরে এখানে মা, কাকা, পিসি এরা সবাই বসেছে খেতে।
হ্যাঁ, কাকার মুখই দেখা যাচ্ছে না এই দিক থেকে। দেখি কাকা, হ্যাঁ এই তো দেখি, তোমার মুখ দেখা যাচ্ছিল।
এই দেখো দেখো দেখো,
হ্যাঁ,
দেবো না আলু,
না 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 না, আলু লাগবে না।
বলতে পারছে না।
না ঝোল দেবো।
না না, ওই দিয়ে মেখে নেবো, দাঁড়াও, আমার মাংস তো আছে পেছনে।
রিয়া মাছ দিয়ে একটা,
সবই রেখে
তুমি
এসব কেন করো?
ই বাবা কাকার ও ভাত আছে, আমি ভাবছি পুরো ভাত খালি।
এ गिरा देगा, बोल दिया देखो देखो, बोल दिया। अबे भानु खाली मार देगा, गिरा देगा।
কি গো শুকনো খালি ভাত রেখেছো কাকার পাতে, আর কিছু নেই?
আমি ইয়ার্কি মারছি না,
রিয়া, রিয়া ভাত দি,
ও মা কাকাকে দেবে তো।
আধা অর্ধেক চামচ ভাত দেবে।
আমি ইয়ার্কি মারছি। বৌদি, আমি মিষ্টি এমনি এমনি ইয়ার্কি মারছি, মিষ্টি আমি খাই।
ওই খালি ওইটা ব্যাস।
বাস, তুমি এটা নাও, ওকে দাও।
একটু বাড়াও থালাটা, বাড়াও থালাটা বাড়াও না, আমি
দাদা, আর একটু ভাত নিয়ে নাও মাংস দিয়ে।
এটা খেলাম।
বাবু মাছ দেবো তো, মাছ
সব তো নিজেরই আছে, কেউ তো পড়ায়া না।
পেটে আসতে তাহলে,
তোমার জন্য কিন্তু মাছ আমি বানিয়েছি।
খালি খালি বিয়েটা করে আমি ভুল করেছি জানো, একদম বিয়ে করে ভুল করেছি।
পেটে আসতে আমি সব খাইনি।
আমি ভিডিও বানাচ্ছি, আমি কাকিকে বানাবো।
পারা না কি করবো, ও ওইটা কোনো ব্যাপার না।
ব্যাস,
কটা আলু দেবে বলো? কটা আলু?
আলু কটা?
কেন খাক না, আস্তে আস্তে খেয়ে নি।
একটা চর্বিওয়ালা চর্বিওয়ালা পিস দেখে দাও, চর্বিওয়ালা পিস যেটা হয়।
বৌদি নেবে ওই কচকচে হয় না
হুম বুঝেছি,
ওই ওটা না,
লম্বাটা চলবে।
কি নেবে নিয়ে নাও নিজে, আমি অত নিজে
খুঁজে বার খুঁজে এই পাঁচশো টাকা।
বেছে নিয়ে নাও তুমি কি নেবে। এই মাত্র কাকে যেন আমি দেখাচ্ছিলাম, ও নিল না।
কি?
ও দাদার পাতে পড়ে গেছে, এই জন্য।
নে, চলো আরো।
আরো নাও, আরো নাও, ঝোল নাও।
না না না, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে, আরে এখানে একটা আছে রে।
খা, চর্বি মালটা নে, খা।
খা। কি দাদা,
ওটা আসবে,
কাকা বলো কেমন হয়েছে রান্না?
রান্না বান্না খুব ভালো হয়েছে।
দুটি কাজটা হয়ে যাবে। কি
হুম, কিন্তু ঝাল হয়েছে মনে হচ্ছে, বারবার জল খাচ্ছে ওর জন্য।
আমি একটু ঝাল কম খাই তো, ওই জন্য ঝালটা বেশি লাগছে।
ঘুরে আসি আমি।
ও কাকা তুমি বলো, কাকা
শ্বশুর বাড়ি চলে যাবে।
হ্যাঁ,
তুমি বলো কেমন রান্না হয়েছে?
রান্না ভালো হয়নি, আমি স্টার মধ্যে তো বলে দিচ্ছি রান্না ভালো হয়নি।
হুম, হ্যাঁ আচ্ছা বলো, ওর জন্য আমি খাইও নি বেশি কিছু, তাই তো?
হুম, না, ওই জন্য আমি বেশি খেয়েছি।
কাকা বলো।
ए हम लोग भाई है, हम लोग तो क्या हुआ, वो जो बोलता है वो भाभी है, वो हमको खाना वाना बना के खिलाता है, बहुत प्यारा खाना बनाए।
হুম,
আমি বলতে পারছি না তো খানা कितना अच्छा बनाए, अब कैसे बोलेगा, কি করে বলবো
খানা কিতনা আচ্ছা হুয়া হ্যায়।
খানা বানিয়া হয়েছে।
তো আমি টিউশনস করার জন্য বেরিয়ে পড়েছি, আমার সাথে কাকাও যাচ্ছে। কাকার এক জায়গায় যাওয়ার ছিল, তাই তাড়াতাড়ি করে কাকা বেরিয়ে গেছে। আমি যাচ্ছিলাম আমার সাথে, যেহেতু কাকা চিনতে পারবে না একা একা।
ছেড়ে দিয়েছি, কাকা চলে গেছে বাসে করে, এবার কাকা চলে যাবে হচ্ছে বাড়িতে। আরও কাকারা, আরও কাকা পিসি এরা যারা এসছে তারা এখনও বাড়িতে রয়েছে। যেহেতু আমার কামাই ছিল তাই আজকে আমাকে টিউশনস করতে আসতে হলো। তো চলো আগে টিউশন করে আজকে এখান থেকেই বাড়ি ফিরে যাব, আর ওই দিকে অন্যদিকে যেখানে আমার পড়ানো রয়েছে সেখানে যাবো না, সেখানে অন্যদিন চলে যাবো, যেহেতু ঘরেতে লোক রয়েছে তাই। তো চলো আগে পড়িয়ে বেরাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে।
যাই। হ্যাঁ যাবো।
হ্যাঁ দাদু হ্যাঁ হ্যাঁ, আর কেন ভুল
হ্যাঁ হ্যাঁ, বা মাংসটা বলা যায়।
হুম, নিমন্ত্রণটা আবার করবে তো, তাহলে তো ভিডিও করবো।
সবাই রোববার দিনকে চলে যাবে সবাইকে নিয়ে আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে।
হ্যাঁ, তাহলে আগের রবিবার আবার কাকাদের সাথে।
বরের দিকে একটু হ্যান্ডিক্যাপটা ঘোরা।
দাদু কি খাবো গিয়ে?
হ্যাঁ, নুন ভাত।
কি খাবো গিয়ে? নুন ভাত, হ্যাঁ ব্যাস, একদম ভালো রান্না, তাই না?
নুন ভাত খাওয়াবে
হ্যাঁ দাদু,
খাওয়াটা বড় কথা না, মানুষের বাড়ি মানুষ যদি যায় মানুষের ব্যবহারটা আগে,
হ্যাঁ। সব থেকে আগে, সেটাই।
তোমাকে আমি মাংস ভাত খাওয়ালাম আর মুখটা ব্যাঙা করে রাখলাম, ওই মাংস ভাত বিষ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হলো কথা।
হ্যাঁ,
ওইটাও মিষ্টি।
দেখা হচ্ছে রবিবার।
হ্যাঁ, আবার রবিবার দেখা হবে।
ও কিনে এনে লাগানো আছে, কিনে এনে লাগা, লঙ্কা পেকে গেছে।
আর এর মধ্যে লেবু হচ্ছিল, কি বিষ টক কমলা লেবু, বাপ রে বাপ, আচারি লেবু।
তোমাদের সাত
হ্যাঁ দাদু, ওপরটা
কাটা গাছ লাগাতে আমি লাগাচ্ছি না, খালি গোলাপ গাছই আছে।
সব পুরোটা
পুরোটাই।
এ তোর বন্ধু ফোন করেছে, তুমি কি এসে মনা চেনে? সুদীপ সুদীপ।
গেটটা বিড়াল ঢুকে যাবে না রে।
ও এটা বাইরে দিয়ে লাগিয়ে।
হাওয়া ঢুকবে না, না হাওয়া ঢুকবে।
আসো দাদু, ওটা হিন্দিতে লেখা আছে। হ্যাঁ, শুভলাভ লেখা রয়েছে।
যাই। হ্যাঁ যেও।
হ্যাঁ দাদু। হ্যাঁ হ্যাঁ, না এখান থেকে বাসে টুক করে এখনই দেখবে না, সামনে বাস। কাকে বলবো? আসবে আসবে।
না না, আজকে আমরা আসছি তো তাই।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আছে তো।
এসো টুসি, ফোন করবো। দাদু উঠে গেছে তো। কাকাকে একটু ঢুকিয়ে দাও ভেতর দিকে।
টাটা।
ফোন করো, পৌঁছে ফোন করো। কাকা বাঁধাকপি তরকারি আছে, মাছ আছে, তরকারি ভাত বানাবো, আর কিচ্ছু করবি না। যদি
আরজি করে দেখিয়ে নেওয়াই ভালো।
হ্যাঁ,
এমনি ভর্তি করতে তো কোনো ব্যাপার নেই, আরজি করে দেখি
না যদি নিয়ে দেখি চলে আসি আলাদা ব্যাপার। আর যদি ভর্তি নিয়ে নিয়ে আসে তাহলে তোমার।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। চলো আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।